আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নেতৃত্ব এটি এমন একটি শব্দ যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। নেতৃত্ব আবার মানুষের মনে ঘুরপাক খাচ্ছে কিভাবে? কে বা কারা নেবে এই পুরো পৃথিবীর মানবজাতির নেতৃত্ব? ইতিহাসের পাতায় পাতায় লুকিয়ে আছে অসংখ্য গল্প। এটি এমন একটি দায়িত্ব যা পালন করতে হলে জানতে হবে রহস্য, বুঝতে হবে গায়েবী শক্তি এবং মোকাবেলা করতে হবে চ্যালেঞ্জের। আজ আমরা জানব মুসলিম উম্মার সেই মহান দায়িত্বের কথা। প্রিয় দর্শক, এই ভিডিওটির শেষে আপনাদের জন্য রয়েছে কিছু অসাধারণ প্রশ্ন এবং চ্যালেঞ্জের, যা আপনাদেরকে এই ভিডিওটাকে নিয়ে আরও গভীরভাবে চিন্তা করতে সাহায্য করবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাওয়ার জন্য অনুরোধ রইল। কুরআন কারিমের অসংখ্য আয়াতে উম্মতে মুসলিমা যেন নিজেদের মান মর্যাদা ও মানবমণ্ডলীর মধ্যে তাদের সঠিক অবস্থান বুঝতে পারে সেজন্যে দিক নির্দেশনা দেওয়া হয়েছে। আহলে কেতাবদের অবস্থা পরিবর্তন হয়ে তাদের যে পতন হবে উম্মতে মুসলিমাকে সে সম্পর্কে জানিয়ে দেওয়া হয়েছে। সাথে সাথে মুসলমানদের মান মর্যাদা এবং কর্তব্যই বা কী হবে সে বিষয়েও আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। ইমানের দাবি পূরণের লক্ষ্যে মুসলিম উম্মার কি কাজ করতে হবে তা জানানোর পর তার থেকে ফায়দা হাসিল করার জন্যে মুসলিম উম্মার মধ্যে তীব্র আগ্রহ আকাঙ্ক্ষা সৃষ্টি করেছেন। দুশ্মনের দুশ্মনী থেকে তিনি মুসলমানদের হেফাজত করেছেন। সুতরাং যারা মুসলমানদের উপর ষড়যন্ত্র করছে তাদের ষড়যন্ত্র ও যুদ্ধ কিছুই মুসলমানদের কোনো ক্ষতি করতে পারবেন না এবং মুসলমানদের বিরুদ্ধে আল্লাহ তাআলা কখনোই তাদের কোনো সাহায্য করবেন না। ওদের মধ্যে যারা সত্য অস্বীকার করেছে তাদের জন্যে রয়েছে পরকালে জাহান্নামের আযাব। সেখানে ঈমান ও তাকওয়া ব্যতীত দুনিয়ার জীবনে ব্যয় করা বিভিন্ন দান খয়রাত কোনো কাজেই লাগবে না। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে এরশাদ করেছেন, তোমরাই হচ্ছ দুনিয়ার সর্বোত্তম জাতি, সমগ্র মানবজাতির কল্যাণের জন্যেই তোমাদের আবির্ভাব ঘটানো হয়েছে। তোমাদের দায়িত্ব হচ্ছে তোমরা দুনিয়ার মানুষদের সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে। তোমরা নিজেরাও আল্লাহর উপর পুরোপুরি ঈমান আনবে। আমি তোমাদের আগে যাদের কাছে কেতাব পাঠিয়েছি তারা যদি সত্যি সত্যি ঈমান আনত তাহলে এটা তাদের জন্য কতই না ভালো হতো। তাদের মধ্যে কিছু লোক ঈমানদার ব্যক্তিও রয়েছে, তবে এদের বেশিরভাগই হচ্ছে খারাপ প্রকৃতির লোক। আলে ইমরান আয়াত নং একশো দশ। আয়াতের এই পুরো অংশটির মধ্যে প্রত্যেক অংশে যে আলোচনা এসেছে তার ধারা গোটা মুসলিম উম্মার কাঁধে একটি ভারী বোঝা তুলে দেওয়া হয়েছে, যা তাদের মান মর্যাদার সাথে পুরোপুরি সামঞ্জস্যশীল এবং এই বিষয়টি মানবমণ্ডলীর মধ্যে তাদের উচ্চতর অবস্থানও গড়ে তোলে। এই বিশেষ মর্যাদার একক অধিকারী একমাত্র তারাই। এই মর্যাদা অন্য কোনো জনগোষ্ঠীকে দেওয়া হয়নি। আলোচনাটির দিকে আরেকবার নজর দেওয়া যাক। এই মুসলিম উম্মাহকে আদর্শবাদী এবং আদর্শের পতাকাবাহী জাতি হিসাবে গড়ে তোলার জন্যে এক অদৃশ্য হাত নিরন্তর কাজ করে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে গড়ে ওঠা এই উম্মতকে গোটা মানবমণ্ডলীর পথ প্রদর্শক বানানো হয়েছে এবং সমগ্র মানবজাতিকে নেতৃত্ব দেওয়ার উদ্দেশ্যে এদের বাছাই করে নেওয়া হয়েছে। রহস্যময় গায়বী থেকেই এদের দায়িত্ব দেওয়া হয়েছে। অজানা সে রহস্যের পেছনে রয়েছে সেই চিরস্থায়ী সত্তা মহান আল্লাহ রব্বুল আলামিন। সবকিছু পর্যবেক্ষণ করছেন ও পরিচালনা করছেন এবং তিনি ছাড়া বিশ্ব রহস্য সম্পর্কে আর কেউ কিছুই জানে না। ক্রিয়াশীল সেই মহাশক্তি এই মহান জাতিকে পৃথিবীর নাট্যমঞ্চে হাজির করেছেন, যারা বৈশিষ্ট্যপূর্ণ একটি যুগের সূচনা করেছে, যারা বিশ্ব সবাই এক বিশিষ্ট স্থান অধিকার করে রেখেছে। এই কারণে মুসলিম উম্মাহকে বিশ্বের দরবারে তার মর্যাদাপূর্ণ অবস্থান সংরক্ষণ করতে হবে এবং সেই মর্যাদার আসনে সমাসীন হওয়ার জন্যে তার সম্মানজনক অবস্থানকে বুঝতে হবে, জানতে হবে, নিজের পরিচয় এবং সঠিক মূল্য আরও জানতে হবে। তাকে মানবতার অগ্রদূত বানানো হয়েছে এবং তাকে নেতৃত্ব কর্তৃত্ব করার দায়িত্ব দান করা হয়েছে। সার্বিক বিবেচনায় তারাই হচ্ছে শ্রেষ্ঠ জাতি। আল্লাহ তাআলা অবশ্যই চান নেতৃত্ব কর্তৃত্ব ভালো লোকের হাতে থাকুক এবং মন্দ লোকের হাতে তা কখনোই না যাক। এই যে দায়িত্ব, এই দায়িত্ব একমাত্র ভালো লোকের হাতে গেলেই ভালো কাজ হওয়ার আশা করা যায়, যাদের মধ্যে সঠিক সংগঠন, সঠিক চরিত্র, সঠিক জ্ঞান, সঠিক বিদ্যা ও অভিজ্ঞতা বিদ্যমান রয়েছে। এই সব গুণাবলী তার অবস্থান চূড়ান্তভাবে নিশ্চিত করতে পারে এবং তার অস্তিত্বের উদ্দেশ্য সফল করে তুলতে পারে। এই সকল গুণাবলী তার অগ্রযাত্রা স্থায়ী ও সুনিশ্চিত করতে পারে এবং নেতৃত্বের কেন্দ্রবিন্দুতে তাকে সমাসীন করে দিতে পারে। আসলে নেতৃত্বের এই আমানত নিজস্ব গুণের ধারা স্বাভাবিকভাবেই পাওয়ার জিনিস, এটা দাবি করে পাওয়ার বস্তু নয় এবং প্রকৃত যোগ্যতা ছাড়া কাউকে এমনি এমনি এই দায়িত্ব দেওয়া হয় না। আন্তরিক বিশ্বাস ও সমাজ সংগঠনের গুণ হচ্ছে এর প্রধান যোগ্যতা। তবে খেলাফত বা রাষ্ট্রীয় ক্ষমতায় অধীনিষ্ঠ হওয়া এবং দেশ পরিচালনার জন্যে জ্ঞানগত যোগ্যতাও খুব বেশি জরুরি। অতএব এই কথা স্পষ্টভাবে বোঝা গেল, এই উম্মতকে ইসলামী ব্যবস্থা কায়েম করার যে গুরুদায়িত্ব দেওয়া হয়েছে তা পালন করতে গেলে বহু জিনিসের প্রয়োজন। এসব গুণ অর্জন করতে পারলে এবং সেগুলোর দাবি পূরণ করতে পারলে অতীতের মতো আজও উম্মতে মুসলিমার হাতে নেতৃত্বের আমানত এসে যাওয়া সুনিশ্চিত। প্রিয় দর্শক, মুসলিম উম্মার এই মহান দায়িত্ব এবং মর্যাদা সম্পর্কে জানতে পেরে আপনার মনে কি কি প্রশ্ন জেগেছে, আমরা আপনাকে কিছু প্রশ্ন ও চ্যালেঞ্জ দিতে চাই যা আপনাদেরকে এই বিষয়ের উপর আরও গভীরভাবে চিন্তা করতে সাহায্য করবে। চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, ভিডিওটিতে যা বোঝানোর চেষ্টা করা হয়েছে আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক, প্রথম প্রশ্ন শোনা যাক। কোরআনে বলা হয়েছে, তোমরাই হচ্ছ সর্বোত্তম জাতি। এই মর্যাদা অর্জন করতে মুসলিম উম্মাহকে কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে? আপনার মতে বর্তমান বিশ্বে মুসলিম উম্মাহ এই মর্যাদা ধরে রাখতে কি কি পদক্ষেপ নিতে পারে? কমেন্টে আপনার মতামত জানান। দ্বিতীয় প্রশ্ন, আহলে কিতাবদের পতনের কারণ ছিল তাদের ঈমানের অভাব এবং সত্যকে অস্বীকার করা। মুসলিম উম্মাহ কিভাবে এই পতন থেকে শিক্ষা নিতে পারে? আপনার চারপাশে কি এমন কোনো উদাহরণ আছে যেখানে মুসলিমরা সত্যের পথ থেকে বিচ্যুত হচ্ছে? কমেন্টে লিখে ফেলুন। তৃতীয় প্রশ্ন, নেতৃত্বের এই আমানত শুধু একটি দায়িত্ব নয়, বরং এটি একটি গুরুদায়িত্ব। আপনি কি মনে করেন বর্তমান সময়ে মুসলিম উম্মাহ এই দায়িত্ব সঠিকভাবে পালন করছে? যদি না করে থাকে তাহলে কি কি পরিবর্তন আনা প্রয়োজন? আপনার চিন্তা সকলের সাথে শেয়ার করুন। এখন চ্যালেঞ্জ দেওয়া যাক। আপনাদের জন্য রয়েছে কিছু চ্যালেঞ্জ। প্রথম চ্যালেঞ্জ হচ্ছে, কোরআনে মুসলিম উম্মাহকে সৎ কাজের আদেশ ও অসৎ কাজ থেকে বিরত রাখার দায়িত্ব দেওয়া হয়েছে। এই সপ্তাহে আপনি কিভাবে আপনার পরিবার, বন্ধু বা সমাজে এই দায়িত্ব পালন করতে পারেন? একটি ছোট্ট পদক্ষেপ নিন এবং তার ফলাফল আমাদের সাথে শেয়ার করুন। দ্বিতীয় চ্যালেঞ্জ, মুসলিম উম্মার পেছনে এক গায়েবী শক্তি কাজ করছে, যা হলো আল্লাহ রাব্বুল আলামিন। এই সপ্তাহে আপনি কিভাবে আল্লাহ তাআলাকে আরও বেশি রাজি খুশি করতে পারেন, একটি উদাহরণ দিন এবং কমেন্টে লিখে ফেলুন। তৃতীয় চ্যালেঞ্জ, মুসলিম উম্মার ভবিষ্যৎ উজ্জ্বল, কিন্তু এই ভবিষ্যৎ গড়ে তুলতে হলে আমাদের আজই পদক্ষেপ নিতে হবে। আপনি কিভাবে আপনার ব্যক্তিগত, পেশাগত বা সামাজিক জীবনে এই ভবিষ্যৎ গড়ে তুলতে সাহায্য করতে পারেন? একটি পরিকল্পনা করুন এবং আমাদের সাথে শেয়ার করুন। এই প্রশ্ন ও চ্যালেঞ্জগুলো নিয়ে আপনার চিন্তাভাবনা আমাদের সাথে কমেন্টে শেয়ার করুন। আপনার মতামত এবং অভিজ্ঞতা আমাদের জন্য অমূল্য। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন। এমনই সব গভীর ও শিক্ষামূলক ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।